আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ এবং আলোচিত সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই থাকছে লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফর, কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্য সফরকালে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের কথা থাকলেও এখন পর্যন্ত তা অনিশ্চিত বলে জানা গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক নিয়ে সবার কৌতূহল। শুক্রবার লন্ডনে হতে যাচ্ছে এ বৈঠক। রাজনীতিতে নতুন মোড়, সরকারের অনুরোধে লন্ডনে শীর্ষ বৈঠকে বিএনপির সম্মতি। একান্ত বৈঠকটি রাজনৈতিক সংকট কাটাতে টার্নিং পয়েন্ট হবে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বন্দ্বে না জড়ানোর পরামর্শ দিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তার মেয়ে মেহরিন সারা মনসুরকে দুবাইয়ে ৪৫ কোটি টাকার সম্পত্তি কিনে দেননি বলে জানিয়েছেন। ফেসবুকে সজীব ওয়াজেদ জয়ের আনা অভিযোগের প্রেক্ষিতে তিনি একথা জানান। তিনি বলেন, এটি আমার মেয়ের সম্পত্তি যা আমি গভর্নর হওয়ার অনেক আগে তথা ২০২৩ সালে কেনা হয়েছিল। এর সাথে আমার কোনো সম্পর্ক নেই বলে তিনি জানান। আবারও চোখ রাঙাচ্ছে করোনা, পরীক্ষার জন্য পর্যাপ্ত কিট নেই। ঈদের ছুটিতে যত মর্মান্তিক দুর্ঘটনা। শুরুতে থাকছে যে ঈদের ছুটিতে সড়কে ঝরল ১৮ প্রাণ, নরসিংদীতে ৩ বন্ধুর মর্মান্তিক মৃত্যু। দুর্ঘটনায় শিল্পপতি রাকিব ও বিমান চালক সাইফুজ্জামানের মৃত্যু। কানাডার একটি লেকে নৌকা দুর্ঘটনায় মারা যান দুজন। মেয়েকে সাঁতার শেখাতে গিয়ে বাবা মেয়ের মৃত্যু। ঘটনাটি ঘটে মৌলভী বাজারে। ঈদের শহরে ফুটবলের আমেজ, খেলল বাংলাদেশ, জিতল সিঙ্গাপুর। সিঙ্গাপুর ২-১ গোলে জয়ী হয় তথা বাংলাদেশকে পরাজিত করে। এশিয়া কাপ বাছাই পর্বের উত্তেজনাকর ম্যাচটি গতকাল সম্পন্ন হয়।
দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে শিরোনামে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে প্রবাসীদের বিরুদ্ধে অভিযানের প্রতিবাদ, সহিংস বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেল, টেক্সাস, ডালাস। পরিস্থিতি নিয়ন্ত্রণে ৪,০০০ ন্যাশনাল গার্ড, ৭০০ মেরিন সেনা পাঠালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উত্তর গাজার সব বাড়িঘর গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল, একদিনে ৬০ জন নিহত। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, ইউক্রেন জুড়ে ৩১৫টি ড্রোন ও ৭টি মিসাইল ছুড়েছে রুশ বাহিনী, এতে ৩ জন নিহত ও ১০ জন আহত হয়। শিগগিরই ইসরায়েলের পারমাণবিক গোপন নথি প্রকাশ করা হবে বলে জানিয়েছে ইরান। ইরানে ৯ আইএস সদস্যের মৃত্যুদণ্ড কার্যকর, সর্বোচ্চ আদালত একই রায় বহাল রাখায় এ রায় কার্যকর করা হয় বলে জানিয়েছে ইরান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।